আসসালামু আলাইকুম, welcome back to my channel Aysha Gallery 1-এ। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। অত্যাচারের বদলা শেষ পর্ব নিয়ে চলে এসেছি। আশা করি গল্পটা শেষ পর্যন্ত সবাই শুনে যাবেন। এবং আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যেন পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার ফোনের নোটিফিকেশনটি বেজে ওঠে। তো চলুন শুরু করা যাক। হিশামের জন্য যে দুর্ভোগ অপেক্ষা করছিল, এখানেই তার সূচনা। আর সন্দেহ সত্য হতে যাচ্ছে। তার আশঙ্কা বাস্তব হতে শুরু করেছে। এগুলো কি সেই ভয়ঙ্কর দুঃস্বপ্ন লক্ষণ নয়? আর কোনো চিঠিপত্র আসেনি? না হে সম্মানিত আমির। কিন্তু কিন্তু কি? হিশাম তার কথা কেটে দিয়ে বললেন, চিঠি শেষে তারা লিখেছেন, তোমরা আরও নির্দেশের অপেক্ষায় থাকো। তীব্র ক্রোধে হিশাম কালো হয়ে গেলেন। মনে হচ্ছিল তিনি ফেটে পড়বেন। তরবারি কোষমুক্ত করার জন্য মন চাচ্ছিল। সামনের লোকগুলোর উপর ঝাঁপিয়ে পড়ে তাদের দেহ থেকে ধর বিচ্ছিন্ন করতে পারলে সুখ পেতাম। চারপাশে রক্তের নালা বয়ে যেতে দেখলে তার ভালো লাগতো। শয়তানি চিন্তা তার মাথায় দখল করে বসে। ধ্বংস, হত্যা ও ভয়ঙ্কর প্রতিশোধ নিতে তাকে উস্কে দেয়, কিন্তু তিনি শক্তি পেলেন না। যেন তিনি অবশ, পক্ষাঘাতগ্রস্ত, যেন তার চারপাশের লোকেরা জড় পদার্থ, নির্বোধ, কিছুই টের পাচ্ছে না। আর তিনি হতাশ, নিঃস্ব, কি করবেন কিছুই বুঝে উঠতে পারছেন না। হঠাৎ হিশামের ভয়ঙ্কর চিৎকার করে উঠলেন, এখান থেকে দূরে সরে যাও হে পাথুরির প্রতিমারা। সবাই একসাথে দরজার দিকে ছুটে গেল। প্রত্যেকে তার চামড়া নিয়ে বাঁচতেই চাইল। আমিরের দু চোখ আগুনের ফুলকি ছুটছে। তার ডান হাতে তরবারির হাতল ধরে আছে। কপাল থেকে ঘাম ঝরছে। চোখের কোটরে উন্মাদ দৃষ্টি জ্বলজ্বল করছে। একটি কৃষ্ণাঙ্গ দাস ছাড়া সেখানে কেউ থাকল না। তার দুই ঠোঁটে লেগেছিল কম্পিত মৃদু হাসি। হিশাম তার হাতের তরবারিটি রেখে দিলেন এবং চাবুক টেনে নিলেন। কৃষ্ণাঙ্গ দাসটির উপর ঝাঁপিয়ে পড়লেন। ওরে ইতর, কে তোকে এখানে দাঁড় করিয়ে রেখেছে? দাসটি ব্যথায় কোকিয়ে উঠল, কিন্তু সে নিজেকে সংযত করে বলল, ক্ষমা প্রার্থী হে আমার মালিক, খলিফার পক্ষ থেকে একটি চিঠি এসেছে। হিশাম কিছুক্ষণ চুপ থাকার পর বিড়বিড় করে বললেন, তুইও কি সেই অনারব দাস? কখনো না আমার মালিক, বিনয় গলে গিয়ে বলল দাসটি, বরং আপনার বিশ্বস্ত খাদেম। আমি অনারব নই, হাবশি। আমার কাছে চিঠি নিয়ে এসেছিস? হ্যাঁ। চিঠির উপর হিশামের দৃষ্টি স্থির হয়ে গেল। তিনি কয়েকটি লাইন পড়লেন। লেখাগুলো তার কাছে এলোমেলো ও বিশৃঙ্খল মনে হলো, যেন চিঠিতে কালিতে চুবিয়ে হিজিবিজি লেখা হয়েছে। একটি শব্দও তার চোখে স্পষ্ট ভাসল না, যেন কাগজের টুকরায় খোদাই করে লেখা অপসারণ। ব্যাস, চূড়ান্ত সিদ্ধান্ত হয়ে গেছে। হিশামকে বরখাস্ত করা হয়েছে এবং সবকিছু সমাপ্তি ঘটেছে। কিন্তু হিশামের লাঞ্ছনা শেষ এখানেই নয়। উমর বিন আবদুল্লাহ আজিজকে মদিনার শাসনকর্তা নিযুক্ত করা হয়েছে। তিনি যুবক জীবনে 25টি বসন্ত মাত্র পেরিয়েছেন।
লোকেরা তার সুচরিত্র ও গুণাবলী নিয়ে আলোচনা করে। তার কর্মকাণ্ডের ফলে ইতিমধ্যে চারদিকে সুনাম ছড়িয়ে পড়েছে। নতুন খলিফা কি মদিনার মানুষকে বলতে চান, আমি অত্যাচারের প্রাচীন গুঁড়িয়ে দিয়েছি এবং আপনাদের জন্য নতুন ভোর নিয়ে এসেছি? হিশাম মাথা উঁচু করলেন। দাসটি তার সামনে দাঁড়িয়ে থাকতে দেখতে পেলেন। তার ঠোঁটে লেগে থাকা কাঁপা হাসি তিরস্কারের হাসির রূপে দেখতে পেয়েছেন। তিনি আবারও গর্জে উঠলেন, এখান থেকে বেরিয়ে যা বেহায়া। দাসটি বেরিয়ে গেল। হিশাম তার চারপাশে তাকালেন, কাউকে চোখে পড়ল না। মনে হলো তিনি তার স্ত্রীকে ডাকবেন, কিন্তু তিনি তার প্রাসাদে। তিনি সৈনিকদের কথা চিন্তা করলেন, কিছুতেই না। সৈনিকেরা তার কাছে ফিরে আসবে না, খাদেমরাও আসবে না। তারা এখন নতুন শাসনকর্তার কর্তৃত্ব ও আনুগত্যের অধীন। তিনি এখন ডানাহীন পাখি, এখানে তার কিছুই অবশিষ্ট নেই। হিশাম ভাবতে লাগলেন, তিনি কি নতুন আমির উমর বিন আবদুল্লাহ আজিজ তার লোকবহর নিয়ে এখানে আসা পর্যন্ত অপেক্ষা করবেন? সৈন্যরা খলিফার নির্দেশ নিয়ে আসা পর্যন্ত কি তিনি এভাবেই থাকবেন এবং তারা তাকে লাঞ্ছিত অপদস্থ করবেন? হিশাম নিজেকে সংযত রাখার চেষ্টা করলেন। ধীরে পায়ে দরজার দিকে এগিয়ে গেলেন। পা টেনে টেনে চলতে লাগলেন। তিনি ভয় পাচ্ছিলেন মাটিতে হুমড়ি খেয়ে পড়ে যাবেন, তার দেহ ধুলোয় লুটিয়ে পড়বে এবং সবকিছু নোংরা হয়ে যাবে। বাড়িঘর ও দোকানপাট, সড়কে ভিড় করে দাঁড়িয়ে থাকা মানুষ তার চোখের ভেতর কাঁপতে লাগলো। তার মাথা এত বেশি ভারী হলো যে মনে হয় তাকে নিয়ে পড়ে যাবে। প্রাসাদে পৌঁছার আগে তিনি এক ঘোষকের ঘোষণা শুনতে পেলেন। সে বলছে, হে মদিনাবাসী, খলিফা হিশামকে অপসারণের নির্দেশ দিয়েছে। উমর বিন আবদুল্লাহ আজিজ তার স্থলাভিষিক্ত হয়েছেন। হে মদিনাবাসী, মাননীয় খলিফা হিশামকে দারে মারওয়ানার সামনে দণ্ডায়মান হতে নির্দেশ দিয়েছেন, যাতে তার হাতে অত্যাচারিত তারা থেকে বদলা নিতে পারে। গালির বদলায় গালি, অভিশপ্তার বদলায় অভিশপ্ত। যার প্রতি যে অন্যায় হয়েছে তার প্রতি সেই বদলা সে নিতে পারবে। হিশামের হৃদয় স্পন্দন বন্ধ হওয়ার উপক্রম হলো। গোটা পৃথিবী তার উপর ভেঙে পড়ল। হায় দুর্ভোগ, যদি কেবল অপসারণে সীমাবদ্ধ থাকত তবুও তো ভালো ছিল, কিন্তু না, দুর্ভাগ্য এখানে থেমে নেই, বরং এখান থেকেই খোলা মাঠে মাথা উঁচু করে বা দাঁড়াতে হবে। মদিনাবাসী তার সামনে দিয়ে হেঁটে যাবে, ছোট বড় নারী পুরুষ সবাই, সবাই তার থেকে বদলা নেবে, সবাই প্রতিশোধ গ্রহণ করবে। হায় কি নির্মম পরিহাস! তিনি মানুষকে যে কালো পেয়ালার কালো সুরা পান করিয়েছেন, তাকেও সেই পেয়ালা কালো সুরা পান করতে হবে। এসব লাঞ্ছনা থেকে মৃত্যু অনেক সহজ। এরপর জীবনে আর কি মূল্য থাকতে পারে? কপালে থুতু, গালে চটেঘাত, নিষ্ঠুর লাঞ্ছনার স্মৃতি নিয়ে বেঁচে থাকার অর্থ কি? হিশাম দ্রুত ছুটলেন, যা করা তাড়াতাড়ি করতে হবে। তিনি গম্ভীর ও ব্যক্তিবোধ ত্যাগ করলেন এবং অস্থিরতা হাত পা চালাতে লাগলেন।
যেন তিনি আসন্ন পরিণাম থেকে পালিয়ে যেতে পারলেই বাঁচে। তিনি নির্মম প্রতিশোধ ও ভয়ঙ্কর বদলার মুখোমুখি হতে চান না। তিনি বাড়িতে পৌঁছালেন। তার চেহারার বিধ্বস্ত। স্ত্রীকে দেখে মোহাচ্ছন্নের মতো বললেন, ওগো, আমাদের এখনই পালাতে হবে। খলিফা আমাকে অপসারণ এবং আমার থেকে বদলা নেওয়ার নির্দেশ দিয়েছে। বিস্ময়ে তার স্ত্রী হতবাগা হয়ে গেলেন। তিনি যেন আকাশ থেকে পড়লেন। তার চিন্তাশক্তি লোপ পাওয়ার উপক্রম হলো। তিনি তার অস্থির ও উন্মাদ প্রায় স্বামীর দিকে তাকালেন। তিনি তার প্রয়োজনীয় জিনিসপত্র গোছাচ্ছেন, কিছু টাকা পয়সা এবং থলিতে রাখলেন। পালিয়ে যাওয়ার জন্য কিছু জিনিস প্রস্তুত করলেন। দূর পর্বতমালার গিরিখাদে পালিয়ে যাবেন। পিপাসা ও ক্ষুধায় তাকে মরতে হলেও তিনি সেখানে যাবেন। এই ভয়ঙ্কর অবস্থা তিনি কিছুতেই সহ্য করতে পারবেন না। সামনে দাঁড়িয়ে থাকা স্ত্রী রাগত ক্ষিপ্ত স্বরে চিৎকার করে বললেন, ওরে নির্বোধ অবলা, দাঁড়িয়ে দাঁড়িয়ে কিসের অপেক্ষা করছো? তার স্ত্রী সরে গেলেন এবং যা কিছু গোছানোর যাই গোছাতে লাগলেন। কিছুক্ষণ পর বাড়ি থেকে বের হয়ে যাওয়ার সব জিনিস প্রস্তুত হয়ে গেল। হিশাম বিষণ্ণ দৃষ্টিতে তার ভয় ধারণা প্রাসাদের চারদিকে তাকালেন। দীর্ঘ দিবস, দীর্ঘ রজনী তিনি এখানে কাটিয়েছেন। প্রতিটি বস্তু এবং সব স্মৃতি তাকে বিদায় জানাচ্ছে। এরপর তিনি দ্রুত নিজেকে এই সংকটটা সম্পন্ন জায়গা থেকে সরিয়ে নিলেন। ঘোড়ায় চড়তে চাচ্ছিলেন, কিন্তু না। হঠাৎ দেখলেন সৈনিকদের একটি দল তাকে ঘিরে দাঁড়িয়েছে। সৈনিক সর্দার কর্কশ কণ্ঠে বললেন, কোথায় যাওয়া হচ্ছে? হিশাম বলল, যেখানে খুশি সেখানে। কখনো না। হে হিশাম, হে ইসমাইল আল মাজজুমির পুত্র, খলিফা ঘোষণা করেছেন আগামীকাল বদলা গ্রহণের দিন। কিন্তু কিন্তু কোনো নয়, খলিফার নির্দেশ মানতে হবে। আপনি প্রাসাদে ফিরে যান। পরদিন সকালে হিশাম দারে মারওয়ানের সামনে দাঁড়ালেন। তিনি আজ চরম অপদস্থ। হাজার হাজার মদিনাবাসী তার সামনে দিয়ে যাচ্ছে। তিনি যাকে চড় দিয়েছেন সে তাকে চড় দিচ্ছে, যাকে গালি দিয়েছেন সে তাকে গালি দিচ্ছে, যাকে অভিশপ্ত করেছিলেন সে তাকে অভিশপ্ত করছে। সেই কালোদাস চাবুক উঠিয়ে এলো এবং তার উপর ঝাঁপিয়ে পড়ল। প্রচণ্ড আক্রোশে মারতে শুরু করলো। তার মুখে লেগে আছে তিরস্কারের হাসি। জুলুম, অত্যাচার, অনাচারের যে কালো পেয়ালা তিনি মানুষকে পান করিয়েছিলেন, সেই পেয়ালায় তাকে পান করতে হবে। কিন্তু লাঞ্ছনা কি এখানেই থেমে যাবে? জাইনুল আবেদিন বিন হুসাইন কোথায়? আহলে বাইত এবং তাদের দাসের কোথায়? কোনো সন্দেহ নেই যে তারা তাকে নির্ঘাত হত্যা করবেন, কারণ তিনি তাদের প্রতি সবচেয়ে বেশি অনাচার অত্যাচার করেছেন। দুপুর গড়িয়ে গেছে। পশ্চিম আকাশে হলুদ হতে শুরু করেছে। দিগন্ত লাল, হলুদ দাব মেঘের আনাগোনা দেখা যাচ্ছে। মরুধুলো চারপাশে ছেয়ে যাচ্ছে। তখন লোকেরা দেখল জাইনুল আবেদিন আসছে, তার সাথে আসছে আহলে বাইত ও দাসের একটি দল। হিশাম আতঙ্কিত হয়ে উঠলেন। তার মনে হলো জাইনুল আবেদিনের প্রতিটি পদক্ষেপের সাথে তার মৃত্যু এগিয়ে আসছে। জাইনুল আবেদিন তার মুখোমুখি দাঁড়ালেন। হিশাম জীবন ত্যাগের জন্য সমর্পিত হলেন। তার প্রাণ কণ্ঠনালীতে উঠে এলো। জাইনুল আবেদিন বললেন, হিশাম, আসসালামু আলাইকুম।
তিনি মুসাফা করার জন্য হিশামের দিকে হাত বাড়ালেন, তার হাত ধরে নাড়া দিলেন। হিশামও তার হাত বাড়ালেন, নিজেকে জাইনুল আবেদিনের কাছে সমর্পিত করলেন, মাথা নিচু করলেন এবং কেঁদে উঠলেন। জাইনুল আবেদিন বললেন, আপনার যদি কোনো প্রয়োজন থাকে আমরা তা পূর্ণ করব। আপনার উপর যদি কোনো ধারণার ঋণ থাকে আপনার সেই ঋণ আদায় করব। হিশাম হাউমাউ করে কেঁদে উঠলেন। তার চোখের পানি উৎস জল দুই গাল বেয়ে ঝরতে লাগলেন। এই অশ্রুপাতে আসল উদ্দেশ্য কি মানুষ তা বুঝতে পারলেন না। এটা কি কৃতজ্ঞতা না সৌজন্যের প্রতি স্বীক্রিয় অশ্রু, না অনুতাপ ও তওবার অশ্রু, নাকি হারানো সাম্রাজ্যের জন্য আফসোস ও হাহাকারের অশ্রু? জাইনুল আবেদিন চলে এলেন। পেছনে পেছনে তার পরিবার ও দাসেরাও চলে এলেন। তাদের কেউ হিশামের দিকে উপহাস ও হিংসার দৃষ্টিতে তাকাননি, তাকে কোনো গালিও দেননি, শাস্তিও দেননি, নির্মমভাবে তার উপর হাতও তোলেননি। জাইনুল আবেদিন তার থেকে দূরে সরে যেতে বললেন, তাকে ক্ষমাচ্যুত করা হয়েছে, তার কোনো শক্তি নেই, দুর্বলদের শাস্তিদের থেকে আমরা অনেক ঊর্ধ্বে। এরপর বাকি সবাই হিশামকে শাস্তিদান থেকে বিরত রইল। এই ভয়ঙ্কর সময়টা হাজারো চিন্তা, হাজারো ভাবনা, হাজারো স্মৃতি হিশামের মগজে উঠাল পাতাল করছে। সূর্য অস্ত গেল, গোটা মাঠ এখন শূন্য, কোনো মানুষ নেই। হিশাম তার পেছন থেকে সৈনিকদের সর্দার কণ্ঠস্বরে শুনতে পেলেন। তিনি আবেগ ও করুণাময় জড়ানো নির্দেশ সুরে বললেন, এখন আপনি যেখানে ইচ্ছা সেখানে যেতে পারেন। হিশাম কিছুক্ষণ তার জায়গায় স্থির হয়ে রইল, তারপর অপেক্ষায় স্থির উদ্দেশ্য হাঁটা ধরলেন। ভাগ্য তাকে যেখানে ছুড়ে দেবে সেখানেই তিনি চলে যাবেন। তো বন্ধুরা, এই islamic golpo থেকে আমরা কি শিক্ষা পেয়েছি? যে জুলুম করবে তাকে সেই জুলুমের শাস্তি পেতেই হবে। সে জুলুমকারী হোক বা অত্যাচারী হোক বা মহা শক্তিশালী ব্যক্তি হোক, তাকে একবার মাটির নিচে যেতেই হবে, তাকে তার মূল্য চুকাতেই হবে। তো বন্ধুরা, আমরা কারোর উপর কোনো জুলুমদারি করব না, কারোর উপর কোনো অত্যাচার করব না, তাহলে ইসলাম আমাদের ছেড়ে দেবেন না। আল্লাহ ছাড় দেবে কিন্তু কখনো ছেড়ে দেবে না। কোনো না কোনোভাবে আমাদের শাস্তি ঠিকই দেবে এই দুনিয়াতেও, এবং আখিরাতের জন্য তো অবশ্যই তোলাই থাকবে। তো বন্ধুরা, কেমন লেগেছে অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন, এবং ভালো লাগলে ভিডিওটি একটি লাইক দিয়ে একটি শেয়ার দিয়ে অন্যদেরকে শোনার সুযোগ করে দিবেন। আজকের মতো এইটুকুই, দেখা হবে আরও নতুন কোনো গল্প নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।